প্রথম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী এগারো দশমিক দুইয়ের পঁচিশ নং অঙ্ক থেকে শুরু করব। এখানে বলা হয়েছে আশিক, মিজান, অনিকা ও অহনা মোট তেরো হাজার এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করে এবং এক বছর শেষে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা লাভ হয়। উক্ত ব্যবসায় মূলধনে আশিকের অংশ অনুপাত মিজানের অংশ হলো দুই অনুপাত তিন, মিজানের অংশ অনুপাত অনিকার অংশ সমান হলো চার is to পাঁচ পাঁচ এবং অনিকার অংশ অনুপাত অহনার অংশ হলো পাঁচ অনুপাত ছয়। এখন আমাদের বলছে ক নম্বরে মূলধনের সরল অনুপাত নির্ণয় করো। যেহেতু অনুপাতের কথা বলছে, এই তিনটা অনুপাত যে দেওয়া আছে এই তিনটা অনুপাত আমরা দেওয়া আছে দিয়ে আগে তুলে নিব। এগুলো থেকে আমরা সরল অনুপাত মূলধনের বের করব। দেখুন আশিক আর মিজানের অনুপাত দেওয়া আছে, মিজান আর অনিকার অনুপাত দেওয়া আছে, অনিকা আর অহনার অনুপাত দেওয়া আছে। এখন আমাদের একটা অংশ ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এখানের মধ্যে আশিক অনুপাত মিজান আছে, মিজান শেষে আছে মানে শেষের তিনটা হলো মিজানের। এখানে মিজান প্রথমে আছে, তার মানে মিজানটা হলো প্রথমে ফোরটাই হলো মিজানের। দেখুন মিজান এখানে থ্রি, মিজানের অংশ এখানে হলো ফোর, এরকম তো হইতে পারে না, ভিন্নতা হইতে পারে না। তাহলে একই করার জন্য আমাদের কি করতে হবে, একে যদি আমি এর সমান করতে চাই, এর বিপরীতে কি আছে ফোর আছে, এই ফোরটা আমি এর সাথে গুণ করব, আর এই ফোরের বিপরীতে কি আছে থ্রি আছে, তাহলে ফোরের সাথে আমরা থ্রি গুণ করব। তাহলে করা যাক। তাহলে দুইয়ের সাথে যদি আপনি যদি তিনের সাথে চার গুণ করেন সমান করার জন্য, তাই তিন চার হয় বারো। তো আপনি তিনের সাথে চার গুণ করছেন, তো শুধু এটাকে করলে তো হবে না, সঙ্গে এটাকেও করতে হবে। তাহলে এটার সাথেও চার গুণ করলে হয়ে যাবে চার দুগুণে আট। পাশে নোট লিখে দিতে হবে চার ধারা গুণ করে বা চার ধারা গুণ। ঠিক আছে, ক্লিয়ার? এতটুকু তো আশা করি বুঝতে পারছি। এবার ঠিক একইভাবে এর বিপরীতে যে আছে মানে তিন, তাহলে তিন দিয়ে গুণ করবো দুইটাকে, তাহলে তিন চারে হয় বারো, অনুপাত দিয়ে তিন পাঁচে হয় পনেরো, তাহলে লিখে দিতে হবে তিন ধারা গুণ। ঠিক আছে, এতটুকু তো করে ফেললাম। এবার আমরা নিচেরটা দেখব, অনিকার অংশ শেষেরটা। তো শেষের অংশটা আমাদের এখন কি বের হলো পনেরো, অনিকার অংশ কি বের হলো পনেরো, কিন্তু অনিকার অংশ এখানে কত আছে পাঁচ। এই পাঁচটাকে যদি আমি পনেরো করতে চাই তাহলে কি করতে হবে, তিন দিয়ে গুণ করলেই পনেরো হয়ে যাচ্ছে। তাহলে আমরা পনেরো করলাম, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো হয়ে যাবে, মানে দুইটা কি তিন দিয়ে গুণ করলাম। তাহলে এখানে নোট লিখে দিই তিন দ্বারা গুণ, তিন দ্বারা কি হচ্ছে গুণ হচ্ছে। এখন আমাদের বিষয়গুলো লিখতে হবে, আশিক অনুপাত মিজান অনুপাত অনিকা অনুপাত অহনা। তাহলে আশিক অনুপাত মিজান অনুপাত অনিকা অনুপাত অহনা লিখলাম। তাহলে আশিকের অনুপাতটা কত আসছে আমাদের এইট, তাহলে এইট বসিয়ে দেন, অনুপাত আছে অনুপাত বসিয়ে দেন। মিজানেরটা কত আসছে টুয়েলভ, টুয়েলভ বসিয়ে দেন। তারপর হলো অনিকা, অনিকারটা আমাদের কত আসছে ফিফটিন, এই যে ফিফটিন। তারপরে অহনারটা আসছে এইটিন, তাহলে অনুপাত ফিফটিন অনুপাত এইটিন। ঠিক আছে, আমরা বসিয়ে দেবো অনুপাত ফিফটিন অনুপাত এইটিন। তাহলে এটাই মূলধনের সরল অনুপাত আকারে লিখে দিব।
তাহলে মূলধনের সরল অনুপাত হবে যে এটাই আট অনুপাত বারো অনুপাত পনেরো অনুপাত আঠারো, এটাই হলো আমাদের মূলধনের সরল অনুপাত। এতটুকুই আমাদের আনসার। এবার আমরা খ নাম্বার দেখবো। এখানে বলেছে উক্ত ব্যবসার প্রত্যেকের মূলধন নির্ণয় করো। তাহলে মোট মূলধন কত ছিল? আশিক, মিজান, অনিক ও অহনার মোট মূলধন ছিল এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং তাদের একটা অনুপাতিক ভ্যালুতে আমরা ভাগ করছি কিভাবে সেটা আমরা ক নাম্বারে বের করছি অনুপাতগুলো। এখন আমাদের উক্ত ব্যবসার প্রত্যেকে মূলধন কত পাইছে সেটা জিজ্ঞেস করা হয়েছে, মানে আশিক, মিজান, অনিকা ও অহনা প্রত্যেকে কত টাকা করে পেল। দেখুন দেওয়া আছে দিয়ে আমরা মোট মূলধন যত আছে তত লিখলাম, ক হতে পাই দিয়ে যা আমরা অনুপাত পাইছি সেটা লিখলাম। এখন যে অনুপাতগুলো পাইলাম সে অনুপাতগুলোর মোট যোগফল বের করতে হবে, ঠিক আছে? অনুপাতগুলোর মোট যোগফল বা যোগফল লিখলেও চলবে। তাহলে যোগ করে দেন আট বারো, আট যোগ বারো যোগ পনেরো যোগ আঠেরো, ঠিক আছে? তাহলে যোগ করলে কত হয়? আট আর বারো বিশ, বিশ আর পনেরো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর আঠারো হয় তিপ্পান্ন। তার মানে মোট যোগফল পাইলাম তিপ্পান্ন, ঠিক আছে? তাহলে মোট মূলধনও পাইলাম, মোট যোগফলও পাইলাম। এখন যার যার অংশটা বের করে ফেলি। তাহলে আশিক, আশিকের আশিক মূলধনের অংশ, আশিকের মূলধনের অংশ বা আশিকের মূলধন লিখবো। তাহলে আশিকের মূলধন লিখি, মানে আশিকের মূলধন কত দিচ্ছে সেটাই লিখবো, ঠিক আছে? আশিকের মূলধন হলো মোট হলো এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো, সেটা লিখবো এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো গুণ দিয়ে যেটা অনুপাতের মোট যোগফল পাইছেন সেটা নিচে লিখবেন, আর আশিকের অংশটা উপরে লিখবেন। তাই আশিকেরটা কত? আট, সেটা উপরে লিখলাম, বাইরে টাকা লেখা যাক। তাহলে যত বের হবে সেটাই হবে। এখন করা যাক, এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশোকে তিপ্পান্ন দিয়ে ভাগ করলে হয়, আশা করি দেখতে পাচ্ছেন, দুই হাজার পাঁচশো হয়। তাহলে দুই হাজার পাঁচশোর সাথে আমরা আট গুণ করব। দুই হাজার পাঁচশোর সাথে যদি আট গুণ করি তাহলে পাচ্ছি বিশ হাজার। তাহলে লেখা যাইতে পারে বিশ হাজার টাকা। তাহলে আশিকের মূলধন ছিল কত? বিশ হাজার টাকা। এবার আমরা মিজানের মূলধন বের করব। তাইলে মিজানের মূলধন, মিজানের মূলধন, মিজানের মূলধন দেয় বা মূলধন হলো মোট হলো এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো, তাহলে সেটা লিখে ফেলবো, গুণ দিয়ে তিপ্পান্নটা নিচে লিখবো, মানে অনুপাতের মোট যোগফলটা নিচে লিখবো, তারপরে মিজানের অনুপাতটা লিখবো। মিজানের অনুপাত মিজান দ্বিতীয়তে, মিজান হলো বারো, তাহলে বারোটাকে উপরে লিখবো। তাই আমাদের কাজ কি, এটা দিয়ে এটাকে কাটলে আমরা দুই হাজার পাঁচশো পাই, সেটা আমরা আগেই বুঝে গেছি। তাহলে দুই হাজার পাঁচশোর সাথে বারো গুণ করলে কত হয় সেটা দেখবো। দুই হাজার পাঁচশোর সাথে বারো গুণ করলে হয় তিরিশ হাজার টাকা। তাহলে আমরা তিরিশ হাজার টাকা লিখে দিতে পারতেছি। তাহলে মিজানের মূলধন পেয়ে গেলাম। এবার আমরা বের করব অনিকার মূলধন। অনিকার মূলধন, অনিকার মূলধন বের করতে হলে সেম এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা মোট ছিল, তার মধ্যে তিপ্পান্ন হলো মোট মূল অনুপাতের যোগফল, আর অনিকার অনুপাতটা কতটুকু পনেরো, যেহেতু অনিকা তিন নম্বরে আছে। তাহলে আমরা এটা জানি যে এটা দিয়ে এটা ভাগ করলে দুই হাজার পাঁচশো পাবো। দুই হাজার পাঁচশোর সাথে পনেরো গুণ করলে কত বের হয় সেটা দেখি। দুই হাজার পাঁচশোর সাথে পনেরো গুণ করলে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে লিখতে পারি, এখানে টাকা লিখে দিব, আর এখানে বের হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশত টাকা। এবার আমরা অহনার মূলধনটা বের করব। অহনা কতটুকু মূলধন দেয়, অহনার মূলধনের পরিমাণ বা মূলধন একটা লিখলেই হলো। অহনার মূলধন এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো গুণ মোট অনুপাতের যোগফল হলো তিপ্পান্ন, অহনার অনুপাতটা কতটুকু এইটিন, তাহলে এইটিন নিচে উপরে লিখব। জানি যেহেতু আমরা যে এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশোকে তিপ্পান্ন দিয়ে ভাগ করলে দুই হাজার পাঁচশো হয়, তাহলে দুই হাজার পাঁচশোর সাথে আঠারো গুণ করে কত পাই দেখব। দুই হাজার পাঁচশোর সাথে আঠারো গুণ করলে পঁয়তাল্লিশ হাজার পাই, তাহলে আমরা এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা লিখে দিতে পারতেছি। তাহলে প্রত্যেকে কত করে মূলধন দেয় সেটা আমরা বের করে ফেলছি। তাহলে এগুলোই হলো, এই চারোটাই হলো আমাদের গন্তব্য আনসার। এই চারটার মধ্যে একটা আশিকের মূলধন হলো বিশ হাজার, মিজানের মূলধন হলো তিরিশ হাজার, অনিকার মূলধন হলো সাতত্রিশ হাজার পাঁচশো, আর এখানে হলো পঁয়তাল্লিশ হাজার। সবগুলো যোগ করলে দেখবেন এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকাই বের হবে, কিন্তু মূল উত্তর হলো এই চারটা। তাহলে এবার গ নাম্বার দেখা যাক। এবার গ নাম্বারটা দেখা যাক। এখানে বলেছে বছর বছর শেষে লভ্যাংশের ষাট পার্সেন্ট। আচ্ছা, লভ্যাংশ, তাহলে লভ্যাংশের কথা বলা হয়েছে এখানে, এই যে লাভ হয়, তার মানে এক বছর শেষে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা লাভ হয়, সেখানের কথাই বলতেছে। মূলত সেই লভ্যাংশের ষাট পার্সেন্ট উক্ত ব্যবসায়, মানে যে ব্যবসা করতেছে সে ব্যবসায় আবার বিনিয়োগ করে দিছে, মানে সে ব্যবসায় আবার মানে কি মূলধন হিসেবে এগুলোতে আবার মূলধনে ঢুকাই দিছে এক কথায়, ঠিক আছে, ব্যবসার মধ্যে খাটাই দিল। এখন বলতেছে অবশিষ্ট মানে বাকি, বাকি লভ্যাংশ মূলধনের সরল অনুপাতে বিভক্ত হলে, বাকি লভ্যাংশ সরল অনুপাতে বিভক্ত হলে অহনা ও আশিকের লভ্যাংশের মধ্যে কে কত বেশি লাভ পাবে সেটা বের করতে চাইলে আপনার একটা কথা মাথায় রাখতে হবে। এখানে দেখুন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আছে, তাই তার ষাট পার্সেন্ট হলো কি করছে, ব্যবসায় বিনিয়োগ করছে, আর বাকি চল্লিশ পার্সেন্ট তার মানে কি করছে, অবশিষ্ট লভ্যাংশ আছে। এই অবশিষ্ট লভ্যাংশ চারজনের মধ্যে ভাগ হইল, তার মধ্যে আশিক ও অহনার, অহনা ও আশিকের মধ্যে লভ্যাংশের কি পরিমাণ পার্থক্য আছে সেটাই আমাকে বের করতে বলছে। এখন যখন লভ্যাংশ যেটা আছে সেটা হলো ওর জন্য একশো পার্সেন্ট, তো একশো পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট দিয়ে দিছে, তাহলে বাদ বাকির অবশিষ্ট লভ্যাংশ কত, চল্লিশ পার্সেন্ট। এখন সেটা তো মুখে বললে হবে না, করে দেখে দিতে হবে। অবশিষ্ট লভ্যাংশ সমান একশো পার্সেন্ট বিয়োগ ষাট পার্সেন্ট সমান চল্লিশ পার্সেন্ট। তাহলে দেওয়া আছে দিয়ে যেমন দেওয়া আছে তা লিখে দিলাম। তাহলে আমরা অবশিষ্ট লভ্যাংশ বের করব। অবশিষ্ট লভ্যাংশ, অবশিষ্ট লভ্যাংশ কি করতেছে, অবশিষ্ট লভ্যাংশ আমরা পাচ্ছি কত, একশত বিয়োগ ষাট, ও সরি পার্সেন্টেজ বাইরে দিব, তাহলে এটা কাটা, হ্যাঁ এটা কাটা, তাহলে একশো বিয়োগ ষাট করলে কত হয় চল্লিশ, তাহলে মানে চল্লিশ পার্সেন্ট লভ্যাংশই হলো অবশিষ্ট লভ্যাংশ, যেটা চারজনের মধ্যে ভাগ হচ্ছে। কিন্তু আমাদের চারজনেরটা বের করতে হবে না, আগে চল্লিশ পার্সেন্টটা বের করি, ঠিক আছে। চল্লিশ পার্সেন্ট মানে কয় টাকা, মানে মোট লভ্যাংশের চল্লিশ পার্সেন্ট মানে কয় টাকা সেটা বের করব, ঠিক আছে। অবশিষ্ট লভ্যাংশের পরিমাণ লিখব, অবশিষ্ট লভ্যাংশের লভ্যাংশের পরিমাণ। তাহলে অবশিষ্ট লভ্যাংশের পরিমাণ যদি বের করতে চাই কি করতে হবে, আমার মোট টাকা হলো ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশের আপনার চল্লিশ পার্সেন্ট বের করতে হচ্ছে। তাহলে চল্লিশ পার্সেন্ট মানে কি, চল্লিশ ভাগ একশো, ঠিক আছে, এটাই তো মানে hundred by forty by hundred, এটাই তো হলো আমার চল্লিশ পার্সেন্ট। তাহলে এটা যদি আমি এখন কাটাকাটি করি, দুইটা শূন্য দুইটা শূন্য কেটে গেছে, তাহলে মানে এখানে বেঁচে আছে দুইশো পঁয়ষট্টি, তার সাথে চল্লিশ গুণ করলে যেটা হবে দশ হাজার ছয়শো টাকা বের হচ্ছে। তার মানে আমরা এখানে দশ হাজার ছয়শত টাকা লিখে দিতে পারতেছি অবশিষ্ট লভ্যাংশের পরিমাণ। এখন আমার চারজনের মধ্যে ভাগ করার কোনো প্রয়োজন নেই, আমাকে যেহেতু অনিকা সরি অহনা আর আশিকের পরিমাণটা জানতে চাওয়া হয়েছে, আর এদের পার্থক্যটা মূলত জানতে চাওয়া হয়েছে, তাহলে অহনা আর আশিকের পরিমাণটাই আমরা বের করব। তাহলে অহনা লভ্যাংশ পাবে লিখব, অ হ না লভ্যাংশ পাবে, অহনা লভ্যাংশ পাবে কতটুকু। আর এটা বের করার জন্য আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো অনুপাতের মোট যোগফল জানতে হবে। মানে লভ্যাংশের পরিমাণটা আপনি জানেন, এখন আপনার অহনার লভ্যাংশের পরিমাণ যদি বের করতে হয় তাহলে অনুপাতের মোট যোগফল কত বের করছিলাম আমরা খ নাম্বারে, তিপ্পান্ন বের করছিলাম, মানে ফিফটি থ্রি। এই যে এই জায়গায় বের করছিলাম অনুপাতের মোট যোগফল, চারোটা অনুপাত যোগ করে দিয়ে আমরা বের করছিলাম তিপ্পান্ন। তাহলে সেটাকে অনুসরণ করে করব। তাহলে মোট লভ্যাংশ হচ্ছে যেটা ভাগ হবে দশ হাজার ছয়শো, মানে দশ হাজার ছয়শো টাকা মূলত লভ্যাংশ হিসেবে ভাগ হবে। তার মধ্যে অহনা পাবে কতটুকু সেটা বের করার জন্য তিপ্পান্ন হলো অনুপাতের মোট যোগফল। অহনার অনুপাতটা কতটুকু, অনুপাতটা হলো এইটিন। এইটিন হলে তাহলে আমরা প্রথম কাজ কি করব, দশ হাজার ছয়শোর সাথে আঠারো গুণ করব, তারপর তিপ্পান্ন দিয়ে ভাগ করে দিব। তাহলে আমাদের তিন হাজার ছয়শো টাকা বের হচ্ছে। তিন হাজার ছয়শো টাকা আমরা লিখে দিতে পারতেছি এখানে, সেটা হলো অহনার লভ্যাংশের পরিমাণ। এখন আমরা আশিকের পরিমাণটাও জানতে চাওয়া হয়েছে, তাহলে আশিকের আশিক আশিক লভ্যাংশ পাবে সেতটুকু লিখে দিলেই হবে। আশিক লভ্যাংশ পাবে, মোট লভ্যাংশ যেটা ভাগ হবে তাহলে সেটা হলো দশ হাজার ছয়শো, তার মধ্যে অনুপাতের মোট যোগফল হলো তিপ্পান্ন, আর আপনার আশিকের অংশটা কতটুকু, অনুপাতটা এইট, আশিকের অনুপাত এইট। এই যে দেখুন আশিক প্রথমে আছে, এর তাহলে প্রথম অনুপাতটাই নিব, প্রথম অনুপাত হলো এইট। তাহলে এখন করে দেখব দশ হাজার ছয়শো গুণ আট ভাগ তিপ্পান্ন দিয়ে বের করব, তাহলে আমরা উত্তর পাচ্ছি ষোলোশো। তাহলে ষোলোশো টাকা লিখে দিতে পারতেছি।
এটাই হলো আমাদের গন্তব্য আনসার, আশিকের অহনার লভ্যাংশ আর আশিকের লভ্যাংশ। এখন প্রশ্নের দিকে লক্ষ্য রাখি। এখানের মধ্যে বলা হয়েছে অহনা ও আশিকের লভ্যাংশের মধ্যে কে কত বেশি লাভ করবে বা কে বেশি লাভ পাবে, কে কত বেশি লাভ পাবে। দেখুন এখানে দেখতে পাচ্ছি অহনাই বেশি পাইছে, আশিক একটু কম পাইছে, আশিক কম পাইছে। তাহলে আমরা লিখে দিতে পারি অহনা লাভ বেশি পাবে। এখন কতটুকু লাভ বেশি পাবে সেটা আমরা বের করব। অহনা লাভ বেশি পাবে, তাহলে এতটুকু লিখে দিতে পারছি। এখন কতটুকু লাভ বেশি পাবে, অহনা বেশি পাবে সমান লিখবো, ঠিক আছে। অহনা কতটুকু বেশি পাচ্ছে সেটা লিখবো। অহনা বেশি পাবে সমান অহনার পরিমাণটা কত, ছত্রিশশো, তার থেকে আশিকের পরিমাণটা বিয়োগ করে দিব, আশিকের হলো ষোলোশো, তাহলে সেটা বিয়োগ করে দিলে যত টাকা বের হয় অহনার ততটুকুই বেশি পাবে। তাহলে ছত্রিশশো থেকে ষোলোশো গেলে হয় দুই হাজার টাকা, তাহলে দুই হাজার টাকাই হলো অহনা বেশি পাচ্ছে, ঠিক আছে। এই দুইটাই হলো আপনার গন্তব্য আনসার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এর পরবর্তী কোন অধ্যায়টি বা কোন অনুশীলনীটি আপনার লাগবে ক্লাস, সেটা কমেন্টে জানিয়ে যাবেন। আর কোনো প্রকার যদি প্রশ্ন থাকে কমেন্টে জানিয়ে যাবেন।